তাকওয়া, আল্লাহ ভীরুতা। কোরআনে কারীমে অনেকগুলি আয়াত রয়েছে যেগুলির সার কথা বিভিন্ন ভাষায় যে জান্নাত আল্লাহ তৈরি করেছেন কার জন্য? যার আল্লাহর ভয়ে হ্যাঁ কি করে, ভালো কাজ করে, আল্লাহর ভয়ে মন্দ কাজ থেকে বেঁচে থাকে, মুত্তাকিন, যাদের মধ্যে তাকওয়া রয়েছে। সূরা আলে ইমরানের আয়াত নম্বর একশো তেত্রিশে দেখেন আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিক ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা হ্যাঁ কম্পিটিশন করো, দৌড় দাও, ঝাঁপ দাও, ইলা মাগফিরাতিন মির রাব্বিক, রবের মার্জনার উদ্দেশ্যে যে আল্লাহ যেন তোমাকে আমাকে ক্ষমা করে দেয়, হ্যাঁ যেন সমস্ত মানুষকে ক্ষমা করে। ক্ষমা যদি চেতে চাও তাহলে, পেতে চাও তাহলে দৌড় দাও আল্লাহর দিকে। আর কি, ওয়াজান্নাতিন, এমন জান্নাত হাসিলের জন্য দৌড় দাও, আরদুহাস সামাওয়াতু ওয়াল, যার প্রস্থ হচ্ছে আসমান জমিনের মতো, উইদ্দাত লিল মুত্তাকিন, যেটি প্রস্তুত করা হয়েছে আল্লাহ ভীরুদের জন্য। আল্লাহর ভয়ে যারা জীবনযাপন করে, আল্লাহর ভয় নেই, সবসময় আল্লাহর ভয় আছে অন্তরে, যার ফলে সত্য কথা বলে, মিথ্যা কথা বলে না, হালাল খায় হারাম খায় না, ভালো কাজ করে মন্দ কাজ করে না, ইত্যাদি। এরা হচ্ছে মুত্তাকি। সূরা হিজরে আয়াত নম্বর পঁয়তাল্লিশ আল্লাহ বলছে, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, নিশ্চয় আল্লাহ ভীরুরা থাকবে কোথায়? জান্নাতে, বহু বাগান বিশিষ্ট জান্নাতে এবং বহু ঝর্ণা বিশিষ্ট জান্নাতে। আল্লাহ রাব্বুল সূরা মারিয়াম আয়াত নম্বর তেষট্টিতে বলছেন, তিলকাল জান্নাতুল্লাতী নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকি, এই জান্নাতের আমি ওয়ারিস, উত্তরাধিকারী বানিয়া বানাবো বা বানিয়েছি এমন ব্যক্তিদেরকে আমার বান্দাদের মধ্য থেকে, মান কানা তাকিয়া, যারা মুত্তাকি, যারা আল্লাহ ভীরু। আল্লাহ ভীরু ছাড়া শুধু জাতিতে মুসলিম জান্নাত পাবে এমন কথা নেই, কোরআন এবং হাদিস স্পষ্ট করে। তিরমিজির উনিশশো সাতাইশ নম্বর হাদিস, আর ইবনে মাজার চার হাজার দুশো ছত্রিশ নম্বর হাদিস, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসার মা ইউদখিলু আল নাসাল জান্নাহ, জিজ্ঞাসা করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে অধিকাংশ মানুষ কোন নেক আমলের বদৌলতে মাধ্যমে জান্নাত যেতে পারবে, কোন ভালো কাজের মাধ্যমে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে? দুটি কথা বলেছেন। কাল বললেন তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় ভীতি, আল্লাহর ভয় অন্তরে রেখে ভালো কাজ করা। কি যেন ভালো কাজ করছেন? আল্লাহর ভয়। কি যেন মন্দ কাজ থেকে বেঁচে থাকছেন? আল্লাহর ভয়। ব্যাস, এই ভালো এবং মন্দর ক্ষেত্রে অন্তরে যেন কি থাকে? আল্লাহর ভয় ভীতি কাজ করে। কেন আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়তে মসজিদে যাচ্ছেন না? আল্লাহর ভয়ে যাচ্ছেন, আল্লাহর আযাবের ভয়ে যাচ্ছেন, আল্লাহর অসন্তুষ্টির ভয়ে যাচ্ছেন। কেন বাপ মাকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন? হ্যাঁ, আল্লাহর ভয়। কেন আপনি রেড সিগন্যালে বেঁচে আছেন, ওই তিন হাজার লাগবে সেজন্য নয়, আল্লাহর ভয়ে। আল্লাহ বলছে উলিল আমরি মিনকুম, সরকারের বৈধ আইন মেনে চলো।
সেই জন্য চিন্তা করুন দেখি, এটা কাফেরও কিন্তু রেড সিগন্যালে দাঁড়াচ্ছে, এটা পাপিষ্ঠ, জীবনে একটা নেক, নেক কাজ করে না হয়তো, সেও কিন্তু সেখানে দাঁড়াচ্ছে, কিন্তু সে কোনো নেকি পায়নি। কিন্তু আমি আপনি নেকি পাবো, একজন মুসলিম ধার্মিক নেকি পাবে, যার ইমানি চেতনা আছে, দিনের জ্ঞান আছে। কি জন্য আমি দাঁড়িয়ে গেলাম? হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে যে ফুটপাতে রেড সিগন্যাল আছে, কোনো লোকজন দেখছেন না, পারাপার করছেন, চলে যেতে পারবো তো, তারপরে গেলেন না আপনি, এখানে এদিক সেদিক কোনো ট্রাফিক পুলিশ টুলিশও নাই যে অসুবিধা আছে, তারপরে গেলেন না, কোনো ক্যামেরাও লাগানো নেই, তারপর যাচ্ছেন না কেন? কারণ এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম যে তুমি সরকার আইন মেনে চলো, সেই জন্য। তো <clears throat> তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়ভীতি জান্নাতে যাওয়ার বা জান্নাত লাভের গুরুত্বপূর্ণ মাধ্যম, ওয়া হুসনুল খুলুক, এবং উত্তম চরিত্র। অধিকাংশ মানুষ জান্নাতে যাবে আল্লাহ ভীতির হ্যাঁ মাধ্যমে, হ্যাঁ আর হ্যাঁ সৎ চরিত্রের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভালো বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে নিয়ে আসার তৌফিক দান করে। আল্লাহর ভয় ভীতি থাকলে আল্লাহর হক নষ্ট করবে না, মানুষের হক, স্ত্রী, ছেলে মেয়ে, বাপ মা, কারো হক নষ্ট করবে না, পাড়া প্রতিবেশী, রুমমেট, সাথী সঙ্গী, কারো হক নষ্ট করবে না, অমুসলিমের হক নষ্ট করবে না, কারণ আল্লাহর ভয় আছে। জুলুম জুলুম, অবিচার করা, জুলুম করা, কাফের উপর জুলুম করা জায়েজ নাই। জি। আর উত্তম চরিত্র থাকলে কোনো মানুষকে কষ্ট দেবেন না, কোনো সৃষ্টিকে কষ্ট দেবেন, একটা বিড়ালকে কষ্ট দেবেন না আপনি। জি।